তুমি কি জানো শীতকাল কেন বিপজ্জনক? কারণ ঠান্ডা তোমার ইনডিসিপ্লিনের চাদর খুলে দেয়। বাইরের তাপমাত্রা কমে গেলে ইভেন সাধারণ মানুষের will পাওয়ার ভেঙে পড়ে। তাদের পড়াশোনা, তাদের রুটিন, তাদের শৃঙ্খলা সব কিছু কুয়াশায় অদৃশ্য হয়ে যায়। এই লোকেরা কম্বলের নিচে লুকিয়ে থাকে আর ঠান্ডার উপর তাদের ব্যর্থতার দোষ চাপায়। কিন্তু একজন যোদ্ধার জন্য এই তীব্র ঠান্ডাই একটি ট্রেনিং গ্রাউন্ড। আজ বাংলাদেশ এবং ভারতের লক্ষ লক্ষ যুবক একটি ফাঁদে আটকা পড়েছে। ছোট দিন, দীর্ঘ রাত আর দুপুরের সেই মিষ্টি অলসতা সবকিছু মিলে তোমার মনকে ঘুম পাড়িয়ে দেয়। কিন্তু তুমি কি জানো, শীতকাল কোনো ঋতু নয়, এটি একটি চালনি। এই ঋতু হল দুর্বলদের ভিড় থেকে আলাদা করার প্রকৃতির উপায়। এটি এমন একটি সময় যখন ভিড় অদৃশ্য হয়ে যায় আর মাঠ খালি হয়ে যায়। ব্রুসলি বলেছিলেন, একাকিত্বে আপনি নিজের সাথে নতুনভাবে দেখা করেন। আর মিয়ামোতো মুসাশি বলেছিলেন, সেরা যোদ্ধারা একা প্রশিক্ষণ নেন। কারণ যখন তুমি একা থাকো, বিশ্বের শব্দ থেমে যায় আর তোমার ভেতরের আগুন শোনা যায়। আজ এই ভিডিওতে আমি তোমাদের শীতকালীন সুবিধা ব্যবস্থা সম্পর্কে বলবো, যা তোমাদের 99% ঘুমন্ত মানুষের থেকে অনেক দূরে নিয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আমি প্রীতম এবং Book Digger ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ডেভিড গগিন্স বলেন, যখন তোমার মন তোমাকে থামতে বলে, তখন তুমি মাত্র 40% ক্ষমতায় থাকো। শীতকালে সেই 40% নেমে আসে 10%-এ, আর ঠিক এই সময়টাতেই নিজেকে ঠেলে দেওয়া তোমাকে অপ্রতিরোধ্য করে তোলে।
শীতের সবচেয়ে বড় গুণ হল এর প্রাকৃতিক একাকিত্ব। ভোর 4টায় পার্ক খালি, জিম খালি, রাস্তাঘাট নীরব। মানুষ বাইরে বেরোনোর সম্ভাবনা কম, শব্দ কম, পৃথিবী ঘুমিয়ে। এই সময়টাতেই তুমি তোমার অবচেতন মনকে পুনরায় প্রোগ্রাম করতে পারো। যখন বাইরে শান্ত থাকে, তখন তোমার মন ঘুরে বেড়ানোর জন্য কম পথ পায়। মানুষের ভিড়ে থাকলে আমাদের মনোযোগ ভেঙে যায়, আমরা নিজেদের অন্যদের সাথে মানিয়ে নিই। কিন্তু এই শীতকালীন নীরবতা তোমাকে 100% মনোযোগ দেওয়ার সুযোগ দেয়। মুসাশি বলেন, একাকিত্বের শক্তি একটি চুল্লির মতো। এখানে তোমার ভুলগুলো পুড়ে ছাই হয়ে যায় আর তোমার চরিত্র লোহার মতো শক্তিশালী হয়। ভোর 4টে, সকালের সেই সময় যখন মহাবিশ্বের শক্তি সর্বোচ্চ স্তরে থাকে। শীতকালে ভোর 4টায় ঘুম থেকে ওঠা সাধনার চেয়ে কম নয়। এটাই আসল খেলা। নিয়ন্ত্রিত অস্বস্তি বিকাশের পথ।
ফিনল্যান্ড আর নরওয়ের মতো দেশে যেখানে তাপমাত্রা -20 ডিগ্রিতে নেমে যায়, সেখানে বাচ্চাদের তীব্র ঠান্ডায় বাইরে পড়ানো হয়, কারণ তারা জানে আরাম একজন মানুষকে পঙ্গু করে দেয়। ডক্টর অ্যানা লেম্পকে তার বই ডোপামিন নেশনে বলেন, আমাদের মস্তিষ্ক সবসময় ব্যথা আনন্দের ভারসাম্য রাখতে চায়। শীতকালে তোমার বিছানা চরম আনন্দ আর বাইরের ঠান্ডা চরম ব্যথা। আমার নিয়ম সহজ, ঘুম থেকে ওঠার 5 মিনিটের মধ্যে বিছানা ছেড়ে দাও। যদি তুমি কম্বলের বিরুদ্ধে সেই যুদ্ধ জিততে পারো, তুমি দিনের প্রথম বড় জয় পেয়ে গেছ। তোমার পুরো শীতের জয় ওই 5 মিনিটের যুদ্ধেই লুকিয়ে। হারলে পুরো দিন হারবে। গবেষণা বলে, বিছানায় কাটানো প্রতিটি অতিরিক্ত মিনিট তোমার ইচ্ছাশক্তি শুষে নেয়। একে বলে ডিসিশন ফাটিগ। 5 মিনিট ভাবলে তুমি ইতিমধ্যেই হেরে গেছ। একজন শীতকালীন যোদ্ধা ভাবে না, সে অ্যাকশন নেয়। ঘুম থেকে উঠে এক গ্লাস জল পান করো, তোমার সাফল্য কল্পনা করো, তারপর পূর্ণ তীব্রতায় কাজের সংকল্প নাও। পরবর্তী 5 ঘন্টা ফোন ভুলে যাও, সোশ্যাল মিডিয়া ভুলে যাও, পার্থিব বিষয় ভুলে যাও। এই 5 ঘন্টা যদি তুমি কাজে বা পড়াশোনায় দাও, তুমি এমন কিছু অর্জন করবে যা বেশিরভাগ মানুষ এক মাসেও পারে না। এটাই ডিপ ওয়ার্ক।
কার্ল নিউপোর্ট বলেন, বিভ্রান্তি ছাড়া কাজ করা আজকের বিশ্বের নতুন পরাশক্তি। আয়ুর্বেদ বলে, আমাদের ভেতরের আগুন শীতকালে সবচেয়ে শক্তিশালী। এই সময়ে খাওয়া খাবার পাথরের মতো হজম হয়, আর পরিশ্রম সরাসরি পেশি আর মস্তিষ্কে জমা হয়। কিন্তু মনে রেখো, ভারী খাবার তোমাকে ঘুম পাড়ায়, হালকা ক্ষুধা তোমাকে শিকারী বানায়। শীতকালে স্ট্রেংথ ট্রেনিংয়ের বৈজ্ঞানিক সুবিধা আছে, তোমার পেশি দ্রুত রিপেয়ার করে। আজই চারটে কঠিন অভ্যাস গড়ে তোলো। 1. ভোর 4টেয় ওঠো, কারণ যারা ঠান্ডায় জাগতে পারে তারা জীবনের যে কোনো পরিস্থিতিতে জিততে পারে। 2. বাইরের ওয়ার্কআউট। ধোঁয়াশা না থাকলে খোলা বাতাসে দৌড়াও, ফুসফুসকে ঠান্ডা অনুভব করতে দাও, শরীরকে নিজস্ব তাপ তৈরি করতে দাও। 3. Cold shower. Andrew Huberman বলেন, ঠান্ডা গোসল ডোপামিন আর নরএপিনেফ্রিন 250% বাড়ায়। নরএপিনেফ্রিন তোমার ফোকাসকে লেজারের মতো ধারালো করে। 4 কাপ কফি যা পারে না, একটা ঠান্ডা গোসল তা পারে। 4. Body weight workout. সন্ধ্যায় অলস লাগলে পুশ আপ করো, স্কোয়াট করো, ঘামের সাথে অলসতা ধুয়ে ফেলো।
অনেকে শুরু করে, 3 দিন পর হার মানে। তারা বলে ফল পাচ্ছে না। কিন্তু কঠোর পরিশ্রম নীরব। চক্রবৃদ্ধির প্রভাব শুরুতে দেখা যায় না। জেমস ক্লিয়ার বলেন, বলবে না আমি উঠতে চেষ্টা করছি, বলবে আমি সেই মানুষ যে যে কোনো পরিস্থিতিতে উঠে পড়ে। আর ফেমাস কমেডিয়ান জেরি সাইনফিল্ডের একটি গোপন সূত্র হল, "Don't break the chain." শীতকালে ক্লান্ত মন প্রতিদিনই অজুহাত দেখাবে, আজ খুব কুয়াশা, আমার মাথা ব্যথা করছে, চলো আরেক ঘন্টা ঘুমাই। ঠিক এখানেই তোমাকে ব্যবহার করতে হবে নীরব ধারাবাহিকতা। যদি তুমি 100% দিতে না পারো, 20% দাও। যদি তুমি 3 ঘন্টা পড়তে না পারো, 30 মিনিট পড়ো। কিন্তু থেমো না, কারণ থামা মানেই মৃত্যু। তীব্রতার চেয়ে ধারাবাহিকতা বেশি গুরুত্বপূর্ণ। সেই শৃঙ্খল ভাঙবে না। লক্ষ্য পূরণ করার পর প্রতিদিন ক্যালেন্ডারে একটি করে ক্রস দাও। 10 দিন পর সেই শৃঙ্খল ভাঙার ভয়ই তোমাকে বিছানা থেকে টেনে তুলবে। বিছানা থেকে নামার সাথে সাথেই বিছানাটি ঠিক করে ফেলো। খোলা বিছানা তোমাকে আবার ডাকবে। শীতকালে আমরা জল খেতে ভুলে যাই, কিন্তু মনে রেখো, ডিহাইড্রেটেড মন কখনোই মনোযোগ দিতে পারে না। প্রতি ঘন্টায় এক গ্লাস জল পান করো, তৃষ্ণা না লাগলেও।
এই ব্লকে শুধু একটি বিষয়, কোনো মাল্টিটাস্কিং নয়। ফ্লো স্টেটে যেতে চাইলে কমপক্ষে 90 মিনিট একটি কাজেই মনোনিবেশ করো। শীতকালে হলুদ আলো ঘুম ডেকে আনে। তোমার পড়ার টেবিলে রাখো একটি শীতল সাদা এলইডি। সাদা আলো মস্তিষ্ককে সজাগ রাখে। মনে রেখো, কঠোর পরিশ্রম ভেতরে ভেতরে জটিলতা তৈরি করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে বই খুলে রাখো। সকালে বই খোলা একটি বাধা সৃষ্টি করে, কিন্তু বই আগে থেকেই খোলা থাকলে মন সরাসরি কাজে লেগে যায়। যদি একেবারেই পড়তে ইচ্ছা না করে, নিজেকে মিথ্যা বলো। বলো, আমি মাত্র 5 মিনিট পড়ব। একবার বসে বই খুললেই প্রতিরোধ মিলিয়ে যায়। ডক্টর রমন বলেন, দেরিতে ঘুম থেকে ওঠা ইচ্ছাশক্তির অভাবে নয়, বরং জ্ঞানের অভাবে হয়। শীতকাল গভীর ঘুম নিয়ে আসে। এটি প্রকৃতির দেওয়া একটি প্রতারণামূলক কোড। তোমাকে শুধু দুটি জিনিস নিয়ন্ত্রণ করতে হবে। প্রথমত, মেলাটোনিন, রাতের ঘুমের জন্য দায়ী এই হরমোনটি। রাত 9টার পর ফোনের নীল আলো তোমার মেলাটোনিনকে হত্যা করে। এটি বন্ধ করো, যাতে শরীরের তাপমাত্রা ঠিকভাবে কমে আর তুমি গভীর ঘুমে আচ্ছন্ন থাকতে পারবে।
দ্বিতীয়ত, সকালের সূর্যের আলো। সূর্যের প্রথম রশ্মি তোমার চোখে পড়া উচিত। এটি মস্তিষ্ককে বলে, জেগে ওঠো, শিকারের সময়। সূর্য ওঠার সাথে সাথে 10 মিনিট রোদে কাটাও। এটি তোমার সার্ক্যাডিয়ান রিদম রিসেট করবে এবং রাতে ভালো ঘুম নিশ্চিত করবে। মহান জাপানি সামুরাই মিয়ামোতো মুসাশি বলেছিলেন, যুদ্ধ শুরু হওয়ার আগেই যুদ্ধ জয় করা হয়। ঘুমাতে যাওয়ার আগে ঠিক করো, আগামীকাল সকালে কোন শত্রু বা অধ্যায়কে তুমি পরাজিত করবে। দিনে শিকারীর মতো কাজ করো, রাতে সন্ন্যাসীর মতো ঘুমাও।
10 মিনিটের ধ্যান মনের সব ধ্বংসাবশেষ পরিষ্কার করবে এবং পরের দিনের যুদ্ধের জন্য তোমাকে প্রস্তুত করবে। আর পরিশেষে একটি গুরুত্বপূর্ণ কথা, কাউকে তোমার পরিকল্পনা বলবে না। এই শীতকালীন অভিযান গোপন থাকা উচিত। একজন ভাস্কর যখন পাথর খোদাই করেন, তিনি কাজটি গোপন রাখেন, কারণ মানুষ অসমাপ্ত কাজ নিয়ে মন্তব্য করে। একটি নেতিবাচক মন্তব্য তোমার আত্মবিশ্বাস ভেঙে দিতে পারে, কিন্তু ইতিবাচক মন্তব্য এড়িয়ে চলো, কারণ যদি সবাইকে বলো তুমি শীতকালীন অ্যাডভান্টেজ সিস্টেম অনুসরণ করছ, তুমি পাবে একটি মিথ্যা সন্তুষ্টি। মন ভাববে কাজ শেষ, আর কঠোর পরিশ্রম কমে যাবে। এই শীতকে বানাও তোমার গোপন প্রশিক্ষণ ক্ষেত্র। মার্চ মাসে মানুষকে ফলাফল দেখাও, প্রক্রিয়া নয়। কথা বলে যে ডোপামিন পাও তা সস্তা, কাজ শেষ করে যে ডোপামিন পাও তা আসল।
তোমার অগ্রগতি গোপন রাখো। যখন তুমি হঠাৎ করে এক নতুন অবতারে আবির্ভূত হবে, তোমার সাফল্যের গুঞ্জনই যথেষ্ট হবে। ডেভিড গগিন্স বলেন, যখন মন বলবে আজ খুব ঠান্ডা, আজ নয়, ঠিক তখনই তোমাকে কাজ করতে হবে, কারণ সেখানেই তোমার আত্মসম্মানের জন্ম। এই কয়েক মাস তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হতে পারে। এই সময়ই তুমি তোমার পরিচয় বদলাতে পারো। যদি এই ভিডিওটি তোমার রক্তকে একটুও উষ্ণ করে থাকে, আমি কমেন্টে তার প্রমাণ চাই। লাইক দিলে হবে না, কমেন্টে লেখো "I am a winter warrior", আর সাথে লিখো তোমার ঘুম থেকে ওঠার সময়। আমি দেখতে চাই কে সত্যিই নিজেকে বদলাতে চায় আর কে শুধু ভিড়ের অংশ। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করো না তাদের সাথে যারা তোমাকে আটকে রাখে। তাদের ঘুমাতে দাও। মার্চ মাসে তারা নিজেরাই তোমার বিজয়ের কথা শুনবে। শুধু তাদের সাথেই শেয়ার করো যাদের তুমি ডুবে যেতে দিতে চাও না। বাকি বিশ্বকে ঘুমাতে দাও। ততক্ষণ পর্যন্ত ওই কম্বলটা ফেলে দাও আর তোমার ভবিষ্যৎ তৈরি শুরু করো। ধন্যবাদ।